প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাবো কিভাবে মুখী কচু সঠিকভাবে চাষ করতে হয়, কোন মাসে চাষ করতে হয়, কিভাবে চারা রোপণ করতে হয়, সকল বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাকা, দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আমরা এর আগে আপনার একটা ভিডিও নেটে দিয়েছিলাম, অনেক জায়গা থেকে ফোন আসছে যে ভাই আরও ভিডিও বানান।
হ্যাঁ
তো এই যে মুখী কচু বলা হয় এটাকে, এর কি আর কোনো নাম আছে নাকি?
হ্যাঁ, ইরি কচু বলে, ইরু যেমন ইরি কচু, যেমন ইরি কচু এর নাম হয়েছে কী কারণে, এর একদিন আর একদিন সেচ দিতে হয়।
ইরি কচু।
সেচের অভাব যদি পড়ে যায় কচুর পাতা শুকায় যায়।
আচ্ছা আচ্ছা,
কচুর পাতা যখন শুকায় যাবে তখন ওই কচুটা আছে আর ফলন ভালো আসবে না,
এই জন্য ইরি কচু।
কচুটা ডাউন খেয়ে যাবে। ওই ডাউন আর যত সার মাটি দেন কিন্তু জুত আর ভালো হবে না।
জি কাকা, আপনাদের মানে এই মুখী কচু চাষের অনেক বয়স এবং আপনার চাষাবাদের পাশাপাশি এই যে মুখী কচু চাষ করেন অনেক দিন যাবত আমরা জানি এবং দেখেছি।
হ্যাঁ
তো আসলে মুখী কচু চাষটা আসলে কখন করতে হয়, এই যে মাটিটা দেখছি কিভাবে প্রস্তুত করতে হয়, পিলি কিভাবে করতে হয়, এটা আমাদের A to Z একটু বিস্তারিত বলবেন, যাতে অন্য অঞ্চলের যারা কৃষক আছে বা যারা নতুন চাষি আছে যে মুখী কচু চাষ করবে উদ্বুদ্ধ হচ্ছে, তারা যেন একটু উপকার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে A to Z একটু বলবেন।
এখন বাবা এই মুখি কচু যেমন আমরা যেরকম বলি না আউশ ধান বা হচ্ছে কিনা দ্বিতীয় বুলাকে যে আমন ধান, যা ভাদুরে ধান, ভাদর মাসে যে ধানটা কাটা হয় ওই ধানটা কাটার পরে আপনি ওই জমি চাষ করে মাটি গুঁড়ো তৈরি করে গুঁড়া করে নিয়ে ওই জমি চাষ তৈরি করার পরে আপনি কার্তিক মাসে শেষ সপ্তাহ হোক প্রথম সপ্তাহ হোক কার্তিক মাসে লাগালেও কোনো সমস্যা নেই, কার্তিক মাসে লাগাতে পারেন। সব থেকে উপযোগী কার্তিক মাসে লাগালে আগতি উঠবে বা ফলনও ভালো হবে।
আচ্ছা, তাহলে প্রথম কাজ হইলো আমরা সুন্দর করে যদি মাটি প্রস্তুত করে নিই, নেওয়ার পরে আপনার কার্তিক মাসে এটার দানা বা বীজ রোপণ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা কার্তিক মাসে যদি রোপণ করি বীজ বা দানা, তার কতদিন এই যে গাছগুলো দেখছি আপনার এখানে, এই গাছগুলোর বয়স কতদিন?
হ্যাঁ। এই গাছ ধরেন কার্তিক মাসে যদি লাগাই তা কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, তা প্রায় 5 6 6 6 6 7 মাস হয়ে যাচ্ছে।
6-7 মাস বয়সে এই গাছ এত ছোট ছোট কেন? আপনি পরিচর্যার অভাব করেছেন নাকি?
না, পরিচর্যা না, একটি জমিতে যদি বারবার করা হয় সেই জমি শক্তি খেয়ে ফেল যায়। কচুতেই প্রচুর জমি শক্তি খায়। এক জমিতে বারবার করলে প্রথম পর্যায়ে যে ফলন পাবে, দ্বিতীয় পর্যায়ে ফলন পাতে গেলে আপনার বাড়ির যে গোবর সার, ওই গোবর সারগুলো ব্যবহার করতে হবে, তাহলে জমি আবার নতুন পর্যায়ে ফিরে আসবে।
আচ্ছা কাকা, তো আপনি যে কথা বললেন যে কার্তিক মাসে যদি লাগানো হয়, তাই এইটার কতদিন পরে আপনার এই দানাটা বাজারে তোলা যায়? এখন তো আমরা বাজারে দেখছি যে মুখী কচু পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে ওসবগুলো তো পাওয়া যাচ্ছে, দাম বেশি, এখন অল্প ফলন, দাম বেশি অল্প ফলন, এ কারণে কিছু কিছু মানুষ অল্প তুলছে বিক্রি করছে, এই আর কি। তাছাড়া কোনো এর কোনো
মানে এখন ফলনও কম আবার দাম বেশি, এই জন্য চাষিরা লোভে বিক্রি করছে।
দাম বেশি, এই লোভে লোভে বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারাও কি এরকম করেন কি?
না আমরা করি না, আমরা করি না।
আচ্ছা কাকা, তো
কারণ এই কচু যতদিন ভালোভাবে পরিপূর্ণ না হয় স্বাদ আসে না, ভালো লাগে না। আর যখন কচুটা পুড়ে যাবে বা কচুর আছে কিনা বয়স হয়ে যাবে, তখন রান্না করলে ভালো লাগবে, মজা লাগবে।
আচ্ছা, তার মানে আপনারা বলতে চাচ্ছেন এখন বাজারে যেটা পাওয়া যাচ্ছে সেটা হলো অপুষ্ট, অর্থাৎ দানাটা ভালো গঠন হয়নি।
অপুষ্ট না, স্বাদ কম, স্বাদ কম।
তো আপনাদের এইখানে যে দেখছি স্বাদ কম, স্বাদ কম, এইখানে যেটা দেখছি এই যে মুখী কচুগুলো পিলি করে লাগানো আছে, 7 মাস বয়স বলছেন আপনি, আপনার মানে নিয়ম অনুযায়ী বা লাগানোর সঠিক সময় অনুযায়ী তো কচু আসলে কতদিন পরে এটা তোলা যায়, বা আপনার হলো লাগানোর পরে কতদিন পরে বিক্রি শুরু করা যায়, বা আপনারা এই যে কচুর পাশাপাশি আর অন্য কোনো চাষ করতে পারেন কিনা এক জমিতে, সেটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এই কচু কখন তুলতে পারবেন? শ্রাবণ মাস, শ্রাবণ মাসে এই কচু তোলা যাবে।
আচ্ছা আচ্ছা
তারপরেও আপনার যখন এই কচু তোলার আগে আপনি এই গাছগুলো পা দিয়ে এইভাবে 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 ভেঙে দেবেন, দিয়ে এতে
আচ্ছা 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 আচ্ছা, আপনি আরেকবার বলেন, আপনি আরেকবার বলেন কি সমস্যা এটা?
কচুর তোলার 20 দিন আগে, 20 দিন আগে বা 25 দিন আগে এইভাবে গাছগুলো এইভাবে কাট করে দেবেন, এইভাবে কাট করে দিয়ে এতে টিএসপি আর ইউরিয়া দিয়ে বেশ মেলা অনেক দিয়ে দিয়ে এইভাবে দিয়ে 20 দিন রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 20 দিন আগে। আচ্ছা, গাছগুলো কাটতে দিলে কি হবে? হ্যাঁ,
রাখলি এই যে ছোটো ছোটো মুখিগুলো ওই সার খাবে, খেয়ে আপনার ফলন করবে।
তাহলে তো আপনার সে কচুতে কোনো স্বাদই থাকলে না, তাহলে তো সে সারেই মোটা হয়ে গেল।
না, সারেরই তো কচু, কিন্তু সার না দিলে তো কচু আপনার জুত হবে না।
জুইত হবে না ঠিক আছে, কিন্তু আপনার তো সেই তাহলে আমরা তো স্বাদ বাদেই খেয়ে ফেললাম, সার যদি এত পরিমাণ দেন তাহলে কি স্বাদ থাকবে
সার বাদে কোনো কিছু হচ্ছে বাবা?
না? সেটা ঠিক আছে, কিন্তু আপনি যে কথা বলছেন যে
ফলন পাতে গেলে আমাদের কিছু দেখা যাচ্ছে সারের প্রয়োজন আছে।
আচ্ছা কাকা, তো আপনারা এই কচু রেকর্ড করা আপনার জীবনে কত বছর ধরে করছেন?
আমি দীর্ঘ 5 বছর ধরে কচু করছি।
5 বছরে সর্বোচ্চ কচুর 1 কেজি কচুর দাম কত পাইছেন?
1 কেজি 40 থেকে 45, মানে আছে কিনা পাইকারি।
জি। আচ্ছা, এটা হলো শেষ পর্যায়ে, কিন্তু এখন বাজারে দেখছি 120 টাকা 130 টাকা কেজি।
এখন 120 টাকা এখন নতুন উঠেছে। আর যাদের পয়সা, যারা পয়সাওয়ালা লোক তারাই কিনছে, কিন্তু গরিব গরিব দুস্থ মানুষ কেনার ক্ষমতা নেই।
কেনবে কি করে? 1 কেজি মাছের দামেই তো 1 কেজি কচু, তাহলে কেনবে কি করে?
ওই তো এখন কিনছে ওই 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 বলছে মাতাল হয়ে মাতাল মতন যে কচু খাইতে হবে, নতুন কচু।
খাইতেও স্বাদ নেই।
না, তেমন স্বাদ নেই।
কাকা, তা আপনি এই যে কচুটা চাষ করছেন, বর্তমান পরিস্থিতিতে আসলে আপনাদের এই কচুর জমিতে পরিশ্রম কেমন করা লাগে, কষ্ট কেমন করা লাগে, আপনার এটার বিস্তারিত একটু বলেন, একটু শুনি।
এখন বাবা কচুর জমিতে সব জমিতে ঘাস একরকম হয় না।
তারপরেও চারা গজায় গেলে আমরা কুপান দিয়ে দিই যে একটা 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 গাছের তো দূরত্ব 18 ইঞ্চি 22 ইঞ্চি এরম দূরত্ব থাকে খোল, ওই খোল থেকে কুপে দিই।
আচ্ছা আচ্ছা,
অথচ অনেক সময় ছোটো যখন চারা না বেরোয় তখন আমরা পোড়া মেরে দিই, দিলে ঘাসগুলো পুড়ে মরে যায়। তখন এবারে ভিজেন দিলে চারা উঠে যায়। উঠে যাওয়ার পরে আমরা ওই জমিটা কুপান দিয়ে দিই। কুপান দেওয়ার পরে শ্বাস ছড়াই দিই। শ্বাস ছড়াই দেওয়ার পরে এবারে গাছগুলো যখন এতটুক বড় হয়,
কতটুক? এক হাত মতন, তাই তো?
যখন এত, হ্যাঁ, এক হাত যখন বড় হয় তখন আমরা বেড দিয়ে দিই।
বেড মানে পিলি, পিলিটা কয়বারে করেন?
সার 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 প্রচুর সার দিয়ে এবারে বেড বেঁধে দেবো, দিয়ে এবারে ভিজেন দেওয়া শুরু করবো। আর ওই যে এক ধরনের পোকা আছে মাকড়সা, মাকড়সা জাতীয় ডিম দিয়ে যায়, ওই ডিম থেকে পোকা তৈরি হয়। ওই পোকায় গাছ নষ্ট করার জন্যে আমরা যেরকম বীজটাক ওষুধ আছে কি আলটিমা প্লাস আছে, এই ওষুধগুলো হ্যাঁ হ্যাঁ দিয়ে ভালো রাখি।
বিভিন্ন ওষুধগুলো দেন, দিয়ে আপনার গাছ ভালো রাখেন। আচ্ছা, তা আপনার এই জমিতে কি কোনো রোগ বালাই আক্রমণ হয়েছে কিনা?
অন্য কোনো রোগ বলে আক্রমণ নেই, একমাত্র পানি যদি ত্রুটি না করে আল্লাহর রহমতে কচুতে কোনো ডাউন নেই। আর এই কচু 1-2 বিঘে ধানের থেকে 1 বিঘে যদি কচু করা হয় তা আমার মনে হয় কৃষক লাভবান।
2 বিঘা ধানের চেয়ে 1 বিঘা কচুতে লাভবান।
হ্যাঁ, লাভবান।
খরচ কেমন হয় বিঘা প্রতি?
বিঘা প্রতি আপনার খরচ কেমন লাগবে? দেখা যাচ্ছে আপনার 3 থেকে 3.5 মণ দেখা যাচ্ছে বীজ লাগে। এখন বীজের দাম যখন বাড়ির বীজ থাকবে তখন তার কোনো মাপ থাকবে না। আর যদি কিনতে হয় এখন বাজার জাত, বাজার নিয়ে কথা, দাম বীজের বাজার নিয়ে কথা
মানে যদি বীজের দাম বেশি হয় তাহলে খরচ বাড়বে।
বাড়বে।
তা সে সার এগুলো কিরকম লাগে?
শেষ সার আপনার শেষ দেখা যাচ্ছে যদি প্রচণ্ড আকাশ থেকে রোদ হয়, তাপমাত্রা হয়, আপনি বুঝতে মাঠে আসবেন, ঘন ঘন দেখে যাবেন যে আজকে মাটি শুকায় যাচ্ছে, আপনার বীজন দিতে হবে তাড়াতাড়ি, নয়তো ওই গাছ পাতা শুকায় গেলে ওই গাছটা দিন দিন বসে যাবে, আপনার ওই গাছ আর জুত হবে না।
আচ্ছা, তাহলে আমাদের এগুলো সব কিছু ম্যানুয়ালভাবে মানতে হবে, শুধু কচু চাষ করলে হবে না।
হ্যাঁ, মানতে হবে না। ইরি কচু বলেস কেন, ইরি ধানের মতো পানি দিতে হবে। পানির অভাব হলেই পাতা শুকিয়ে যাবে, পাতা শুকিয়ে গেলে ওই কচু ডাউন খেয়ে যাবে, আপনি ফলন কম পাবেন।
কাকা, তো আপনারা যে কথা বলছেন, এই যে কচুর জমিতে আসলে পরিচর্যার প্রচুর প্রয়োজন থাকে এবং কষ্ট করতে হয়।
হ্যাঁ,
আর এই মাটিটা কি মাটি হলে ভালো হয়? এই যে এই মাটিটা, এই যে চাষ করছেন, এ কি মাটি হলে ভালো হয়?
এ মাটিও ভালো, এটা বেলে মাটি হলে কচুটা রং সাদা হয়, সাদা জুতি হয়। আর এই যে আপনার কালো মাটি, এই যে কালো মাটি, কালো মাটিতে আপনার কচুটা একটু কালো আসবে।
কালো মাটি, কালো আসবে। তো কোনটা চাহিদা বেশি, সাদাটা না কালোটা?
হ্যাঁ, কালো আসবে। সাদাটা, সাদাটা চাহিদা বেশি।
সাদাটা চাহিদা বেশি, আর খাইতে স্বাদ।
বেলে বেলে দোআঁশ মাটিতে কচু সব থেকে ভালো হয়।
তাই
হ্যাঁ, আর পানির শোষণও ধরে রাখতে পারে বেশি। আর এই মোটা মাটিতে পানির শোষণ ধরে রাখতে কম পারে।
প্রচুর পানি লাগে।
হ্যাঁ, প্রচুর পানি লাগে।
কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আসলে কচু চাষে লাভের গল্প খুব শোনালেন, তো আদৌ কি অন্য চাষিরা করলে লাভ করতে পারবেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবে। দর্শক, আসলে রশিদ চা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, চাষিরা যদি ফোন দিয়ে একটু জানতে চায়।
01735
01735 97 27 44।
97 27 44।
আপনার নাম আব্দুর রশিদ, বাড়ি
জি, পারুইখুপি, লক্ষণপুর ইউনিয়ন।
যশোর জেলা, শার্শা থানা।
হ্যাঁ,
জি, আপনার কাছ থেকে কেউ যদি বিভিন্ন বিষয় জানতে চায়, অনেক চাষিরা পারবে তো?
ইনশাল্লাহ আমি পরামর্শ দেবো। আমার যতটুকু সাধ্য মতো, আমি যতটুকু অভিজ্ঞ আছি, আমি সেইভাবে তাদের সাজেশন দেবো। আমি কাউকে ঠকাবো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে মুখী কচু আমাদের এখানে প্রচুর চাষ হয়, দেখছেন যে পর্যাপ্ত পরিমাণ চাষ হচ্ছে আমাদের এলাকাতে। মুখী কচু আসলে চাষিরা খুব আনন্দের সাথে চাষ করে, কারণ বর্তমান সার ডিজেলের দাম অতিরিক্ত, আপনারা জানেন যে অন্য চাষাবাদে কিন্তু আসলে লাভ হয় না তেমন, নাকি রহিতা?
হ্যাঁ
অন্য চাষে তো লাভ হয় খুব কম, কিন্তু মুখী কচুতে মোটামুটি চলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলা যায়। যখন আপনি কচু বেচা ধরবেন, আপনি 5 কাঠা কচু তুললেন, 5 কাঠা কচু তুলে বাজারে যখন বাঁচবেন এক পকেট টাকা, তখন আনন্দ হয়, মনে করবেন যে আরও 2 বিঘে থাকতো, এরা মনে হয়।
তাই হয়? 5 কাটা বেচলে এক পকেট টাকা হবে, 2 টাকার নোট নাকি?
আরে ভাই, আপনি জানেন না, আমরা কচু বিক্রি করতে যাই, আমাদের আনন্দ লাগে টাকা যখন পকেটে আসে।
এটা তো স্বাভাবিক, কষ্টের পরে যখন কোনো কিছুর মানে সফল হয় তাহলে তো সবারই আনন্দ আসে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ আসে।
আসেন দর্শক, পরন্ত বিকাল, আমাদের গ্রামীণ বাংলার সেই গ্রাম একটা, আমাদের ছোট নিজামপুর, যশোর জেলা শার্শা উপজেলারই একটা অংশ। অনেক দিন যাবৎ এই গ্রামীণ যেই এলাকা, এখানে চাষিরা কিন্তু এই সার ডিজেলের দাম বাড়াতে কিন্তু অনেক চাপের মুখে আছে। ধান চাষে বিশেষ করে চাষিরা লাভবান হতে পারছে না, নাকি?
হ্যাঁ।